সকলের পছন্দের সেই মাছ ভাত। এই মাছটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে, কারণ এই মাছটার ভিতরে বিশেষ কাঁটা থাকে না আর খেতেও খুব ভালো। আর এই মাছটা খাওয়া যে খুবই উপকারী সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। নমস্কার, আজকে পমফ্রেট মাছ দিয়ে একটা নতুন Recipe করে দেখাবো, যেটা পমফ্রেট মাছ আর ভাত দুটোই একই সাথে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি মশলাও লাগবে না, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। তার জন্য এখানে আমি বাসমতি চালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টার জন্য। আর এদিকে আমি আগেই মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেল মশলা ঢোকার জন্য মাছের গাগুলোকে আমি এরকম ভাবে একটু চিড়ে নেব। দেখুন, ঠিক এরকম অল্প অল্প চিড়ে দিয়েছি দুপাশেই। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর নেব পরিমাণ মতো লবণ, আর ঝালের জন্য দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। এবার দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ ধনের গুঁড়ো, আর দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ তেল। এবার সমস্ত মশলাকে তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার এই মশলাটাকে আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। পমফ্রেট মাছ কাটাটা দেখালাম না, কারণ এর গায়ে কোনো আঁশ থাকে না, কাটাটা খুবই সহজ, তাই আর দেখালাম না। আপনারা যদি বড় সাইজের মাছ দিয়ে রান্না করেন তাহলে কেটে টুকরো করে নিতে পারেন। দেখুন, এ ঠিক এইভাবে সম্পূর্ণ মাছের গায়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে। সমস্ত মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেবো। কড়াই গরম হলে মাছটা ভাজার জন্য তেল নিয়ে নেব। তেলটা গরম হতে দিয়ে আমি এদিকে বাসমতি চালের ভাতটা করে নেব। এবারে চালের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ আর তিনটে চারটে এলাচ ফাটিয়ে দেবো, আর দিয়ে দেবো ওপরে হাফ টেবিল চামচ সাদা তেল, তাহলে চালটা ভাঙবে না আর গায়ে গায়ে লাগবে না। এবারে এই চালটাকে আমি সম্পূর্ণ সিদ্ধ করব না, নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এবার আমি চালটাকে ঢেকে দেবো। মাছগুলোকে আমি একে একে ভেজে নেব।
মাছটাকে ভাজতে বসিয়ে এদিকে আমি পেঁয়াজ আর আদা রসুনটাকে পেস্ট করে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম ভাবে ভেজে তুলে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম মাছের জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা যেই পরিমাণে মাছ নেবেন সেই অনুযায়ী পেঁয়াজ দেবেন। দেখুন পেঁয়াজটাকে কিন্তু এভাবে পেস্ট করেছি, খুব বেশি মিহি করিনি। দেখুন সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার পর কড়াইয়ে যে তেলটা রয়েছে ওর মধ্যে আমি আরো একটু তেল নিয়ে নেব। ভাত রান্নার সময় একটু সাদা তেল দিয়ে দিলে দেখুন ভাতগুলো এরকম ঝরঝরে হবে। এদিকে দেখুন ভাতটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝরিয়ে নেব। আমি দেখুন এরকম একটা ঝাঁঝরির মধ্যে ঝরিয়ে নিচ্ছি। আপনারা এরকম ঝাঁঝরি বা অন্য কিছুতেও ঝরিয়ে নিতে পারেন, তবে খুব বেশি নাড়বো না, আস্তে আস্তে এভাবে ঝরিয়ে নিতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। ভাতের ফ্যানটা ঝরিয়ে রেখে এদিকে তেলটা কেমন গরম হয়েছে দেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো হাফ গ্রাইন্ড করা সেই পেঁয়াজটাকে। এ সময় পেঁয়াজে সামান্য লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি লো মিডিয়ামে একটু তিন চার মিনিট ভাজবো। গ্যাসের আঁচটা কিন্তু আমি এ সময় লো মিডিয়ামে রাখবো, কিন্তু পেঁয়াজটাকে একদম বাদামি করে ভাজবো না। দেখুন ঠিক এরকম করে ভাজবো, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আমি কিন্তু এই রান্নাতে চার পাঁচ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা দিয়েছি। আদা রসুন টমেটোটাকে দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি কষিয়ে নেব। তিন চার মিনিট কষানোর পর মশলা থেকে আদা রসুনের গন্ধ প্রায় চলে গেছে। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন, তবে এই রান্নাতে খুব বেশি লঙ্কার গুঁড়ো না দেওয়াটাই ভালো।
আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর সঙ্গে কিন্তু একটু ধনের গুঁড়োও দিতে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ দিলাম। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষাবো। এই জলটা দিলে মশলাটা সুন্দর কষানোও যায় আর তলায় পুড়ে যাওয়ার ভয়টাও থাকে না। মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। মশলাটাকে আর আমি কষাবো না, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো কয়েক ফোঁটা লেবুর রস। এই রান্নায় একটু লেবুর রস দিলে এই রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই অবশ্যই একটু লেবুর রস দিতে হবে। মশলাটা একটু শুকনো মনে হচ্ছে, তাই দু তিন টেবিল চামচ জল দিয়ে দেবো। মশলাটা এরকম হলে বাকি রান্নাটা করতে সুবিধা হবে। মশলাটা নামিয়ে নিয়ে আমি আবার ওই কড়াইয়ে অল্প তেল নিয়ে নেব। গ্যাসটা আমি কিন্তু এ সময় বন্ধই রেখেছি। এরকম একটা ব্রাশ দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নেব। এবার এখানে নিয়েছি আমি কুমড়ো পাতা। কড়াইয়ের গায়ে এই কুমড়ো পাতাগুলোকে দিয়ে দেব। রান্না হয়ে যাওয়ার পর এই পাতাগুলো খেতেও ভালো লাগে। তবে এই পাতাগুলো যদি খেতে চান তাহলে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে দেখবেন পাতাগুলো খেতে ভালোই লাগবে। তবে পাতাগুলো দেওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিয়ে ব্যবহার করবেন। আপনারা লাউ পাতা বা কলা পাতাও দিতে পারেন, তাতেও ভালো লাগবে। এবার আমি বাসমতি চালের ভাতটা যেটুকু করেছি তার অর্ধেক পরিমাণ দিয়ে দেব। ভাতটা ঠিক এভাবে দিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে সাজিয়ে দেব। দেখুন মাছটাকে ঠিক এইভাবে দিয়ে নিতে হবে। এবার যে পেঁয়াজটা আমি যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সে মশলাটা আমি মাছের ওপরে দিয়ে দেবো। এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন মশলাটাকে ঠিক এইভাবে দিয়ে নিতে হবে। এবার আমি বাকি ভাতটাকে দিয়ে দেবো। বাকি ভাতটা দেওয়ার পর আমি এবার ওপরে দিয়ে দেবো তেজপাতা আর একটা দারচিনি আর হচ্ছে স্টার মৌরি, আর দেবো ওপরে সামান্য ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার ওপরে আমি আবার পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার ঢেকে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব লো ফ্লেমে রেখে দশ মিনিট রান্না করার জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। দারুণ গন্ধ বেরোচ্ছে, এবার আমি নামিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নতুন রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আগামীকাল আসছে আরও একটি সহজ রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন। আর রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
হয়ে গেল তো খুব সহজেই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই মাছ ভাত।
রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটাকে অবশ্যই হাইপ করে দেবেন।
এবারে এক সাইড থেকে এইভাবে গরম গরম পরিবেশন করব।